হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার গাজরের হালুয়া। তো প্রথমে এখানে আমি এক কেজি গাজর পরিষ্কার করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তারপর আমি এটা গ্রেটারের চিকন অংশটা দিয়ে ভালোভাবে ঝুরি করে নিব। তো আমার গাজরগুলো ঝুরি করা হয়ে গেছে। এবার এটা আমি এক পাশে রেখে দিব। এরপর আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো ঘি দিয়ে দিব। ঘিটা গলে আসলে আমি এখানে দিয়ে দিব সাদা এলাচ, দারচিনি, তেজপাতা। মশলাটা একটু নেড়ে চেড়ে আমি এটা একটু ভেজে নিব। তারপর আমি এখানে দিয়ে দেবো গ্রেট করা গাজর। গাজরটা দিয়ে আমি তিন চার মিনিট ঘিয়ের সঙ্গে ভালোভাবে ভেজে নিব। এভাবে ভেজে নিলে কিন্তু গাজরের যে একটা কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা লাগবে না। তারপর আমি এখানে দিয়ে দিব জাল করা দুধ। এই দুধটা আমি আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছি। এভাবে যদি দুধটা আগে থেকে জাল করে নেন তাহলে কিন্তু আপনার এই হালুয়াটা করতে বেশি সময় লাগবে না। তারপর আমি এখানে দিয়ে দেবো চিনি। চিনিটা আপনারা যে যেরকম পছন্দ করেন মিষ্টি সে সেরকম দিবেন। চিনিটা দিয়ে এভাবে ভেজে নিলে কিন্তু গাজরের কালারটা অনেক সুন্দর থাকে। চিনিটা দিয়ে আমি এভাবে ভালোভাবে ভেজে নেব কয়েক মিনিট। তারপরে এখানে দিয়ে দেবো গুঁড়া দুধ। অবশ্যই কিন্তু এখানে গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন। গুঁড়া দুধটা দিলে এই গাজরের হালুয়াটা খেতে কিন্তু অনেক মজা হয়। তো এভাবে আমি বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে রান্না করে নিব। এরপর এখানে দিয়ে দিব কিশমিশ। আবারও এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে নাহলে কিন্তু এটা তলানিতে লেগে যেতে পারে, আর তখন কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। রান্না শেষের দিকে আমি একদম দিয়ে দেবো ঘি। এই শেষের দিকে ঘিটা দিলে কিন্তু হালুয়া থেকে একদম সুন্দর একটা স্মেল আসবে আর খেতেও ভালো লাগবে। তো সবশেষে আমি এখানে দিয়ে দিব কাজু বাদাম কুচি। বাদাম কুচিটা দিয়ে আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। তো আপনারা হয়তো কালারটা দেখে বুঝতে পারতেছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching the video.